সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি বক্তব্য দিয়েছেন। আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের সঙ্গে আছি আমি নাজম, আমাদের সঙ্গে রয়েছেন mister Akram. Mister Akram, please.
Najam, একটা কথা আছে এরকম যে আপনি যদি পৃথিবীর সমস্ত ফুল ছিঁড়ে ফেলেন, আপনি যদি পৃথিবীর সমস্ত গোলাপের বাগানগুলোকে ধ্বংস করে দেন, তবুও আপনি বসন্তের আগমন আটকাতে পারবেন না। আমি জানি না কথাটা কে বলেছেন, আমি কথাটা এই জন্য বললাম, যদিও আপনি আমাকে ডেকেছেন আজকে যে জাতিসংঘের যে সাধারণ পরিষদের অধিবেশনে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের চুম্বক অংশগুলো নিয়ে কথা বলার জন্য। কিন্তু আমি এই কথাটা এই জন্য বললাম যে আজকের যে এই অধিবেশন, এই অধিবেশনে কি আসলেই ডক্টর ইউনুসের থাকার কথা ছিল কিনা। আমি কথাটা আমি শেষ করব, আমি এই জন্য কথাটা বলতে চেয়েছিলাম। আপনি দেখেন, এই যে দুই হাজার চোদ্দ সাল থেকে বাংলাদেশে যে ভোটের অধিকার নষ্ট হয়েছে, বাংলাদেশে যে গণতান্ত্রিক অধিকার নষ্ট হয়েছে, আমরা বারবার বলার চেষ্টা করেছি, সাধারণ মানুষ বারবার বলার চেষ্টা করেছে, বহির্বিশ্বের জনতা বারবার চেষ্টা করেছে, বারবার বলেছে তারা যে এদেশের মানুষের ভোটের অধিকার, এদেশের মানুষের নাগরিকত্বের যে অধিকার, সেটাকে ফিরিয়ে দিতে হবে। কিন্তু যে পলাতক সরকার, আমরা তাকে স্বৈরাচার সরকার হিসেবে যদি বলি, যে ফ্যাসিস্ট সরকার পালিয়েছে, সেই সরকার দেখেন সেই কথাটার মতোই যে সমস্ত গোলাপ ছিঁড়ে ফেলছে তারা, ছাত্রলীগকে ব্যবহার করেছে, দলীয় কর্মীদেরকে ব্যবহার করেছে, পুলিশকে ব্যবহার করেছে, প্রশাসনের ক্যাডারদেরকে ব্যবহার করেছে এবং বিদেশি কথিত বন্ধুদেরকে ব্যবহার করেছে তারা। কিন্তু বসন্তের আগমন তারা কিন্তু আটকাতে পারেনি, অর্থাৎ তাদের পতন তারা কিন্তু ফেরাতে পারেনি। নজম।
একদমই তাই। সত্যিকার অর্থে আপনি যেহেতু বসন্ত শব্দটি ব্যবহার করলেন, আমি বলবো বাংলা বসন্ত, একদম তারুণ্যের জোয়ার, একটি গণ অভ্যুত্থান এবং স্বৈরাচার সরকারের পলায়ন। তারা যেভাবে পালিয়েছে, বাংলার ইতিহাসে এরকম ঘটনা কখনোই ঘটেনি। এবং একজন দাম্ভিক সরকারের, একটি দাম্ভিক সরকারের পতন বিশ্বের বিস্ময় বলতে হবে।
হুম। এবং সেই আমাদের সেই পুরনো কবিতার লাইন, জ্বলে পুড়ে ছারখার তবুও মাথা নোয়াবার নয়। আমরা অসংখ্য প্রাণ হারিয়েছি, আমরা আবু সাইদকে হারিয়েছি, আমরা মুগ্ধকে হারিয়েছি, এরকম নাম না জানা জানা অনেককেই হারিয়েছি আমরা, এবং আমরা কিন্তু মাথা নত করিনি।
ফারহানকে হারিয়েছে।
যাই হোক, আমরা যে প্রসঙ্গে ছিলাম সে প্রসঙ্গে ফিরি।
আকরাম, আপনি একটি বিষয় আপনি লক্ষ্য করেছেন, আমি ডক্টর ইউনুসের বক্তব্য আমি যতক্ষণ দেখেছি আমি একটি কথাই ফিল করেছি যে বাংলাদেশ পৃথিবীর বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কারণ আমি তার কথার মধ্যে আমি কনফিডেন্স খুঁজে পেয়েছি এবং তিনি প্রতিটা বিষয়ে খুব কনফিডেন্টলি আপনি কথা কথা বলেছেন। আপনি দেখেন যে স্বৈরাচার যেভাবে বাংলাদেশে একদম গেড়ে বসেছিল, তার যে উৎপাটন সেটি নিয়েও কিন্তু তিনি কথা বলেছেন এবং তিনি এই সমন্বয়কদের কথা তিনি বলেছেন, তাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন এবং সেটি কিন্তু বিশ্ব দরবারে একটি অনুসরণীয় অনুকরণীয় উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে থাকবে স্বৈরাচারের বিপক্ষে।
একদম রাইট। এবং আমরা যে যদি পঁয়ত্রিশ মিনিটের যে বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনুসের আমরা যদি সেটা দেখি, যদিও বিশ্বে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আসলে নতুন করে পরিচয় করে দেওয়ার কিন্তু আসলে কিছু নেই। তিনি একজন শান্তিতে নোবেল বিজয়ী এবং তার যে সোশ্যাল বিজনেসের যে কনসেপ্ট সেটাকে সারা বিশ্ব স্বাগত জানিয়েছে, অনেক দেশ সেটাকে অ্যাপ্লাই করেছে। ডক্টর ইউনুসের তিন শূন্যের যে কনসেপ্ট, সেটা তিন শূন্যের কনসেপ্ট বা সারা পৃথিবী অনেক আগেই গ্রহণ করেছে। তিনি এই কথাগুলোর কিন্তু আবার পুনরাবৃত্তি করেছেন তিনি। এবং আমরা যদি একটু হেডলাইন হিসেবে যদি কথাগুলো আমরা বলতে চাই, তাহলে তিনি বলেছেন যে প্রথমেই যে বিষয়টা গুরুত্বপূর্ণ, যে এই দেশে সরকারের স্বৈরাচার সরকারের যে পতন হয়েছে সেটা তিনি উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন এই দেশের মানুষের অধিকারের কথা, এদেশে তিনি উল্লেখ করেছেন যে তারুণ্যের যে জোয়ার সেটাকে তিনি স্বাগত জানিয়েছেন। এবং তিনি আরেকটা বিষয়কে উল্লেখ করেছেন যে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে এবং লেভেল প্লেইং ফিল্ড যেটাকে বলে, আচ্ছা এইটাকে তিনি দিবেন, জবাবদিহিতা থাকবে প্রত্যেকটা দলের এবং প্রত্যেকটা সরকারের, এই বিষয়গুলোকে তিনি এনশিওর করবেন।
প্লেইং ফিল্ড,
এবং সরকারের যে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে সংস্কার করার জন্য তিনি যে কমিশন গঠন করেছেন সেগুলোর ব্যাপারে তিনি কথা বলেছেন।
আপনি সুন্দর একটি শব্দ ব্যবহার করতে পারেন, রাষ্ট্র সংস্কার।
রাষ্ট্র সংস্কার, হ্যাঁ, প্রতিষ্ঠানই তো আসলে রাষ্ট্রের একটা বড় অংশ, এগুলো নিয়ে তিনি কথা বলেছেন। পাশাপাশি তিনি কথা বলেছেন আরেকটা বিষয় নিয়ে, যেটা হচ্ছে যে সামনে ভোটের অধিকার ফিরবে এবং বাংলাদেশকে আসলে বিশ্বের বুকে নতুন করে দাঁড় করাতে নতুন বাংলাদেশের যে স্বপ্ন সেটাকে তিনি তুলে ধরেছেন। তিনি বলেছেন যে বিশ্বের আজকে সবচেয়ে যে জঘন্যতম নারকীয় হত্যাযজ্ঞ ফিলিস্তিনে এবং গাজায় হচ্ছে সেটা নিয়ে তিনি আওয়াজ তুলেছেন এবং বারবার তিনি রিপিট করেছেন।
তিনি স্পেশালি নারী নারী এবং শিশুদের কথা তিনি জোর দিয়ে বলেছেন এবং এই যুদ্ধ বন্ধ হওয়া দরকার আলোচনার মাধ্যমে। এবং সেই সঙ্গে আরেকটি বিষয় তিনি তুলে ধরেছেন, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ নিয়ে তিনি কথা বলেছেন।
Right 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 right.
এবং আমি খুব একটি জিনিস আমি লক্ষ্য করেছি, সেটি হচ্ছে তিনি কিন্তু একবারও রাশিয়ার শব্দটি ব্যবহার করেননি, কিন্তু তিনি তার যেটি বলা দরকার সেটি ঠিকই তিনি বলে গিয়েছেন।
হ্যাঁ, এবং তিনি বলেছেন যে এই যে আমাদের বাংলাদেশে গত আট থেকে দশ বছর ধরে যে বারো লক্ষ রোহিঙ্গা আমরা আশ্রয় দিয়েছি, এতে আমাদের যে ক্ষতি হচ্ছে, আসলে আমাদের যে পর্যটন শিল্পের ক্ষতি হচ্ছে, আমাদের দেশের নিরাপত্তার যে ঘাটতি তৈরি হচ্ছে, নানান দিক দিয়ে আমাদের যারা স্থানীয় যারা আছেন তাদের যে ক্ষতি সম্মুখীন হচ্ছেন তারা, এই বিষয়গুলোকে নিয়ে ডক্টর ইউনুস কথা বলেছেন। আমরা এগুলো নিয়ে একটু আমরা আলোচনা করার চেষ্টা করব। আমরা প্রথমে যদি ফিরি আলোচনার প্রথম যে অংশ, সেটা হচ্ছে সকল দলের অংশগ্রহণের জবাবদিহিতামূলক একটা রাষ্ট্র ব্যবস্থা তিনি গঠন করার কথা কিন্তু বলেছেন।
এবং বাংলাদেশের প্রত্যেকে যাতে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে, তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, সমাবেশ করতে পারে, এই অধিকারটা তিনি নিশ্চিত করবেন, তিনি খুব জোর দিয়ে বলেছেন এবং আন্তর্জাতিক মহলের সহযোগিতা তিনি কামনা করেছেন।
এবং তিনি আরেকটা ব্যাপার বলেছেন যে নতুন এবং পুরাতনের সমন্বয় থাকবে, তারুণ্য থাকবে, অভিজ্ঞরা থাকবে, সবাই মিলে একটা স্বপ্নের বাংলাদেশ। আসলে আমরা ছোটবেলা থেকেই বড় হয়েছি শুনে শুনে যে সোনার বাংলা, সোনার বাংলা। আহ কেউ কেউ অতীতে বলেছে সিঙ্গাপুর হয়ে গিয়েছে, কেউ বলেছে সুইজারল্যান্ড হয়ে গিয়েছে, নানান দেশের সঙ্গে তুলনা করেছে, কিন্তু আমাদের ইন্টারনেটের গতি উগান্ডার থেকেও নিচে, এই কথাটা কিন্তু একবারও তারা তুলে আনেনি।
এই যে আপনি আপনি কিছু উন্নয়নের কথা বলে গেলেন, এটি আমি বলবো যে আসলে এগুলো গল্প। বাংলাদেশ নিয়ে এসব কথা গল্প, বাংলার মানুষকে ঘুমিয়ে রাখার গল্প। মা যেমন সন্তানকে ঘুম পাড়ায় বিভিন্ন গল্প বলে বলে, বা মানুষ দাদি নানির দাদি নানির কাছ থেকে গল্প শুনে, ঠিক সেরকম গল্প কিন্তু আমরা এতদিন শুনে এসেছি। এখন আমরা বুঝতে পারছি সত্যিকার অর্থে আমরা কোথায় আছি।
আজকে ডক্টর ইউনুস যেটা চেয়েছেন যে তিন শূন্যের যে তিনি ব্যবহার বলতে চেয়েছেন, তিনি বলেছেন যে প্রথম শূন্যটা হবে যে দারিদ্রতা থাকবে না, দারিদ্রতা শূন্যের কোঠায় নিয়ে যাবেন তিনি, তিনি বেকারত্বকে শূন্যের কোঠায় নিয়ে যাবেন এবং বিশ্বে যে এই যে কার্বন নিঃসরণ হয় সেটাকে তিনি শূন্যের কোঠায় নিয়ে যাবেন এবং বিশ্বের অনেকগুলো দেশের সহযোগিতা তিনি চেয়েছেন। পাশাপাশি জাতিসংঘের যিনি মহাসচিব, যিনি সভাপতি ছিলেন, তাকে বারবার তিনি অ্যাড্রেস করে বলেছেন যে আমাদের মতো যে আহ মধ্যম আয়ের দেশগুলো যারা উন্নতি করছে এবং যারা সমুদ্র তীরবর্তী, তারা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে, তো তাদেরকে কিভাবে সেভ করা যায় সেই ব্যাপারে বড় ধরনের একটা ফান্ডিং এর ব্যবস্থা যেন করতে হয় সেই ব্যাপারটা তিনি তুলে ধরেছেন। এই বিষয়গুলো আসলে নতুন, আমার কাছে মনে হয়েছে যে এইগুলোর উপরে জোর দেওয়া দরকার।
অর্থাৎ আমাদের পরিবেশ উন্নয়নের জন্য, বৈশ্বিক পরিবেশ উন্নয়নের জন্য আমার মনে হয় আজ পর্যন্ত এভাবে কেউ কথা বলেননি এবং জাতিসংঘের সাধারণ পরিষদে এত জোরদার ভাবে বলা, এটি সত্যি আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আর দেখেন, সারা পৃথিবীতে আমরা কিন্তু পরিবেশ দূষণে অতটা ভূমিকা রাখছি না, আমরা অতটা প্রভাব রাখছি না, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি অন্যদের মতোই।
রাইট, ভুক্তভোগী আমরা। এবং দেখেন সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ সারা পৃথিবীতে এখন যে গুরুত্বপূর্ণ বিষয়, মর্মান্তিক এবং হৃদয়ে নাড়া দেয়, সেটা হচ্ছে গাজার শিশু, নারীদের, সাধারণ মানুষদেরকে, বেসামরিক লোকদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। এই কথাটা কিন্তু ডক্টর ইউনুস বারবার বলেছেন যে এই যে অযাচিত হত্যা, সারা পৃথিবীর কেউ কিন্তু এটাকে সমর্থন করছে না, এটাকে বন্ধ করতে হবে। এবং ডক্টর ইউনুসের একটা কথা আমার কাছে খুবই ভালো লেগেছে, তিনি বলেছেন যে এটা শুধুমাত্র মুষ্টিময় মুসলিমদেরকে যে নির্যাতিত করা হচ্ছে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, বিষয়টা এই জায়গায় না। এই ঘটনার কারণে সারা পৃথিবীর মানব জাতি, গোটা বিশ্বের মানব জাতি কিন্তু ব্যথিত এবং ভুক্তভোগী হচ্ছে। এই বিষয়টাকে আমার কাছে মনে হয়েছে যে একেবারেই উনার পঁয়ত্রিশ মিনিটের যে বক্তব্য, অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, কিন্তু আমার কাছে হৃদয় ছুঁয়ে গিয়েছে শুধুমাত্র এই টপিকটা।
আরেকটি বিষয়ে তিনি কথা বলেছেন, রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে বাংলাদেশের অর্থনীতি যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং এটি নিয়ে তিনি কিন্তু জোরালো বক্তব্য দিয়েছেন।
এবং আপনি দেখেন গাজার যে বিষয়টাকে তিনি কিন্তু বেশ কিছু কঠিন শব্দ ব্যবহার করেছেন যে পৃথিবীর কেউ কিন্তু এটাকে সমর্থন করছে না, এটাকে বন্ধ করতে হবে। এবং এটা যে একটা নিকৃষ্ট কাজ, এটা যে একটা জঘন্য কাজ এবং মানব হত্যার মতো যে জঘন্য অপরাধ, এটা তিনি বারবার বলার চেষ্টা করেছেন। এবং শেষে আমার কাছে মনে হয়েছে যে সারা বিশ্বে আওয়াজ উঠানোর জন্য এইরকম দুই একটা কঠিন শব্দের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ ছিল।
Well said. আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে রোহিঙ্গা ইস্যুতে তিনি কিন্তু জোরালো ভূমিকা কথা, তিনি রোহিঙ্গা ইস্যুতে তিনি সোচ্চার হয়েছেন, তো এই বিষয়টি আপনি কিভাবে দেখবেন?
Right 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 হুম হুম রোহিঙ্গা ইস্যুটা দেখেন, একটা কথা সত্যি যে অনেকে বলে যে শেখ হাসিনা নোবেল পাওয়ার জন্য রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দিয়েছিল, এটা অনেকেই বলে। আমি এই কথার সত্য মিথ্যা আসলে জানি না, যাচাই করতে চাইনি বা আমার কাছে সুযোগও নেই। কিন্তু এই যে ঘটনাটা, আমরা এই পর্বটা যদি বাদ দেই, এই যে এরা তো মানব জাতি, একটা বড় সংখ্যা, কিন্তু আমরা হয়তো কাগজে কলমে বলছি বারো লক্ষ, কিন্তু এটার সংখ্যা কিন্তু আরো অনেক বেশি। এখন দেখেন বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দাতা সংস্থাগুলো মিলে কিন্তু এদেরকে লালন পালন করছে, কিন্তু এটা কতদিন?
সেটাই,
এদের সন্তানের, এদের যে পরবর্তী প্রজন্ম, এদের ভবিষ্যৎ কি? এটাও কিন্তু একটা মানবতা বিরোধী জঘন্য অপরাধ। এই যে মিয়ানমার সরকার, রাইট,
এদের যে মৌলিক অধিকার, মৌলিক অধিকার এটা তো আমাদেরকে নিশ্চিত করতে হবে।
এটা কে দিবে? বাংলাদেশ তো দিতে পারবে না এটা। এটা যারা যে দেশ থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, সে মিয়ানমারের যে সরকার, তাদেরকে এটাকে নিতে হবে। এবং ডক্টর ইউনূস এটা বলেছেন যে তাদেরকে সম্মানজনক প্রত্যাবর্তন এবং টেকসই, তিনি এই শব্দটা ব্যবহার করেছেন, টেকসই প্রত্যাবর্তন করতে হবে।
ব্যবহার করেছেন, রাইট।
এই আজকে দুই হাজার, কালকে এক হাজার, পরে আবার বের করে দিবেন, এগুলো কিন্তু করা যাবে না।
এবং আমার কাছে মনে হয়েছে যে কতটুকু কি বাস্তবায়ন হবে আমি জানি না, কিন্তু এই যে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের যে সময় উপযোগী এবং প্রাসঙ্গিক যে টপিকগুলো, এগুলোকে এইভাবে নোট ডাউন করে পয়েন্ট টু পয়েন্ট তুলে ধরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি যথার্থই করেছেন। আমার কাছে মনে হয়েছে এর চেয়ে বেটার আর হতে পারে না।
আমার মনে হয় আপনি একটি বিষয় অ্যাভয়েড করে গেছেন। আমার যারা দর্শক রয়েছেন তারা জানতে চাইবেন, প্রশ্ন করবেন, আমার কাছে এমনটি মনে হচ্ছে আমরা হয়তো কমেন্টে অনেক কিছু পাবো, এজন্য আমি আপনাকে বলে রাখছি, কেউ একজন, হ্যাঁ, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যাকে আমরা স্বৈরাচারী হিসেবে জানি, তিনি রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছেন মানবিক কারণে।
হুম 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 জি হুম হুম
হ্যাঁ, তাদের জন্য আমরা যারা সাধারণ জনগণ আমাদেরও মন কেঁদেছে, কিন্তু যে লোক শাপলা চত্বরে গণহত্যা করতে পারে, যে লোক পিলখানায় গণহত্যা করতে পারে, যে লোক ছাত্রদের উপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা চালাতে পারে, সে কিভাবে মানবতার খাতিরে অন্য দেশের মানুষকে বাংলাদেশে আশ্রয় দেয়, এটাকে আপনি কিভাবে দেখছেন? আমার কাছে মনে হচ্ছে ওই কথাটি সত্য, তিনি নোবেল নিতে চান, শান্তিতে নোবেল নিতে চেয়েছিলেন। আপনি কি বলবেন?
আসলে শেখ হাসিনা বা ওই সময়ের যে সরকার, তারা কোন বিবেচনায় তাদেরকে আসলে প্রশ্রয় দিয়েছিল বাংলাদেশে বা আশ্রয় দিয়েছিল বা দিতে অনেকটা বাধ্য হয়েছিল, আমার কাছে মনে হয়
না, ও সময়টাতে কিন্তু জোরালো পদক্ষেপ নেননি।
বাধ্য হয়েছিল। এবং আমরা সময় সময় দেখেছি যে বিশ্বের বিভিন্ন সংস্থা, বিভিন্ন জাতি, বিভিন্ন দেশের সঙ্গে কিন্তু সে সময় সরকার কথা বলেছে বারবার। কারণ দিন শেষে দেখেন, যে সরকারি ক্ষমতায় আসুক তিনি আসলে স্থায়ী কেউ নন। এই যে বোঝা, এটা কিন্তু বাংলাদেশের উপরে, বাংলাদেশের মানচিত্রের উপরে। মানচিত্র কিন্তু একজন ব্যক্তি নন। এখন ব্যাপার হচ্ছে যে এই বোঝাটাকে আন্তর্জাতিক আদালতে কিন্তু অলরেডি মামলা চলছে গত কয়েক বছর ধরে। আপনি জানেন কিনা জানি না যে গাম্বিয়া এটা প্রথম মামলা করে বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক আদালতে। এটা হচ্ছে হেগেতে আন্তর্জাতিক আদালত, সেখানে মামলা হয় এবং মামলা একটা চলমান প্রক্রিয়া চলছে। তো আমরা আশা করি যে ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক মানের যে বটবৃক্ষ, সেই বটবৃক্ষ নিশ্চয়ই ব্যবস্থা নিতে সক্ষম হবেন এবং রোহিঙ্গাদের একটা সুনিশ্চিত টেকসই প্রত্যাবর্তন হবে তাদের দেশে এবং বাংলাদেশের মানবিকতার পরিচয় বিশ্ব অলরেডি পেয়েছে এবং নিশ্চয়ই আমরা সম্মানিত বোধ করবো আরো বেশি। তো আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনূসের যে সফর, সেগুলো সম্পর্কে আমরা আরো জানবো এবং তিনি এসে নিশ্চয়ই আমাদেরকে আরো ভালো খবর দিবেন। আমরা সেই সুন্দরের প্রত্যাশায় রইলাম আজকের মতো।
আরেকটি বিষয় জানার আছে, আমরা অতীতে যে বিষয়গুলো দেখেছি, এরকম বড় যখন কোনো সম্মেলন হয়, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী, তারা কিন্তু ছবি তোলার জন্য অনেক বেশি উদ্গ্রীব হয়ে থাকেন অনেকের সাথে।
জি প্লিজ।
আপনি ধরতে পারেন যে জো বাইডেনের সঙ্গে। আমি যে বিষয়টি আমি দেখেছি, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস, অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের গর্ব, তার প্রতি শ্রদ্ধার সাথে সবাই কিন্তু এগিয়ে এসেছেন। আপনি এটি কিভাবে দেখবেন?
আসলে আমি তো আপনাকে শুরুতেই বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন নোবেল লরিয়েট, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন এবং সারা বিশ্বে একজন পরিচিত মানুষ। তো তাদের সঙ্গে তার ছবি হয়তো অসংখ্যবার ছিল, নতুন করে আর ছবি তোলার প্রয়োজন পড়েনি। আমরা অপেক্ষায় আছি ডক্টর মোহাম্মদ ইউনুস তার সফর শেষ করবেন, নিশ্চয়ই বাংলাদেশের মানুষের জন্য একটা স্বস্তিদায়ক দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা নিয়ে আসবেন, যেটা আমরা আসলে চাই এবং যে জন্য আমরা প্রাণ দিয়েছি, যে জন্য আমরা এখনো রাস্তায় আছি। আমরা চাই বাংলাদেশ সত্যি সত্যি সোনার বাংলা হোক এবং শান্তিতে যিনি বিশ্বব্যাপী সমাদৃত, সেই শান্তির পায়রা আজকে আমাদের দেশে রয়েছে। নিশ্চয়ই সেই পায়রা সারা পৃথিবীর আকাশে বাতাসে উড়ে বেড়াবে। বাংলাদেশের শান্তির পায়রা, সেই প্রত্যাশা আমরা করতেই পারি।
একদমই তাই।
Thank you,
আমাদের আয়োজনের সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
thank you, thank you.